নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো রুই মাছের কারির রেসিপি। এই রুই মাছের কারি তৈরি করার জন্য আমি এখানে 6 পিস রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আদা আর জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, একটা টমেটোকেও আমি বেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে আমি হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাটা টমেটোটা দিয়ে দেব। দিয়ে এটাও একটু ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও দিয়েও আমি ভালো করে নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমি কয়েক দানা চিনি দিয়ে দেব। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা আদা আর জিরে। দিয়ে একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা নাড়িয়ে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে 3 মিনিট রান্না হতে দিয়েছি। 3 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে নিয়েছি। এই পর্যায়ে আমি নুনটাও চেক করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার রুই মাছের কারি। এটা খেতে অসাধারণ হয়, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে বাড়িতে রুই মাছের কারি তৈরি করে দেখবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।